আজকে আলু না দিয়ে ঝাল ঝাল করে গরুর গোশতের পাতলা ঝোল রান্না করেছিলাম। আসলে এখনকার আলুগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে, মধ্যে আলু দিলে দেখা যায় গোশতগুলো খাওয়া হয়ে যায়, কিন্তু আলু আর ঝোলটা পড়েই থাকে।
গোশতের
ওই যে আলুগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে এই জন্য।
তাছাড়া
তাছাড়া আমাদের বাসার সবাই গোশতের মধ্যে আলুটাও ভালোই পছন্দ করে, কিন্তু এখন একটু অপছন্দ করে, মানে মিষ্টি মিষ্টি লাগে এই জন্য। তবে আবার যখন আলু উঠবে, নতুন আলু, ওইটা দিয়ে গোশত রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহ
রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মধ্যে আমার রান্না বান্নার ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে আমার শ্বশুর আব্বা বাজার নিয়ে এসেছিল, তো বাজারগুলো গুছিয়ে রেখে আমি হচ্ছে রান্না চুলায় বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে জুম্মার দিন, নামাজ পড়ে এসে সবাই খাওয়া দাওয়া করবে।
আর
আরো গরু মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, এজন্য তাড়াতাড়ি রান্না শুরু করে দিয়েছি।
ছি
প্রথমে কিন্তু আমি কালাইয়ের ডাল প্রেসার কুকারে সেদ্ধ করে নামিয়ে রেখেছি, আর এর মধ্যে আমি আবার গরু মাংসটাও চুলায় বসিয়ে দিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আজ
একদম টাটকা টাটকা মাংস কষিয়ে রান্না করব, একদম আলু ছাড়া। আলু ছাড়া গরুর মাংস বেশি করে একমাত্র ঈদেই রান্না হয়, তাছাড়া কিন্তু অল্প স্বল্প আলু দিয়েই রান্না করা হয়। তবে আজকে একটাও আলু দেইনি, তবে একটু বেশি বেশি ঝোল রেখেছিলাম আর একটু ঝালটাও বেশি দিয়েছিলাম। গরুর মাংসের মধ্যে ঝালটা কিন্তু খেতে ভালোই লাগে, আর আমাদের বাসার সবাই কিন্তু ঝাল খেতে অনেকটাই পছন্দ করে। আর এইদিকে দেখেন আমি কিছু দিয়ে মশলা কষিয়েছি, কিন্তু লবণটাই দিতে ভুলে গিয়েছিলাম।
সব
তারপরে মাংস দিয়ে আবার লবণটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম।
আর
মাংসের গায়ে থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়েই খুব ভালোভাবে আগে কষিয়ে নিয়েছি। আর এই যে কি সুন্দর হয়েছে তরকারি কালারটা।
আর
এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নিব মাংসটা, আর কষিয়ে নামিয়ে রেখে আমি ডালটা রান্না করে নিব। আর ডালটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, যেহেতু কালাইয়ের ডাল সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, এজন্য প্রেসার কুকারে আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি।
ডাল
মাংসের সাথে কালাইয়ের ডালটা খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সবাই তো অনেক পছন্দ করে। আর এই ডালটা আমার আম্মু খুব সুন্দর করে রান্না করতে পারে।
কেন
কেন জানি না আম্মুর মতো রান্না করলেও ঠিক আম্মুর মতোই টেস্ট হয় না। তো এখানে আমি ডালের পানিটা আগে গরম করে রেখেছিলাম, তারপরে ডালের মধ্যে পানি দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপর আমি যে পাত্রে ডালটা রাখবো ওই পাত্রে ঢেলে নিলাম, নিয়ে আমি এখন ডালটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব।
আর
এখানে আমি একটু জিরে বাটা আর আদা বাটা দিলাম। আমার আম্মু সবসময় দেখি এই কালাইয়ের ডালের মধ্যে জিরা আর আদা বাটা দেয়। তারপরে দুইটা তেজপাতা দিলাম।
ডাল
ডালটা যখন খুব ভালোভাবে ফুটে মানে উতলে উঠবে তখন কিছুক্ষণ ফুটিয়ে আমি ডালটা নামিয়ে নিব। তারপরে এখানে আমি ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে এর মধ্যে জিরে দিয়ে দিলাম।
জিরে
আর পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আমি এখানে ডালটা দিয়ে দিব। আর একটুখানি ফুটিয়েই আমি ডালটা নামিয়ে নিব। আর এই যে আমার ডালটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এই ডালটা গোশতের সাথে খেতে খুবই ভালো লাগে। তারপর আমি আবার হচ্ছে গোশতের কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে তারপরে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিলাম, মানে ঝোলের জন্য একটু বেশি ঝোল রাখবো, তাই একটু বেশি করে পানি দিলাম। আর এদিকে এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে জিরে ভাজনা দিয়ে দিব। জিরে ভাজনাটা আমি সবসময় গোশতের মধ্যে দেওয়ার চেষ্টা করি, এতে কিন্তু গোশতের ফ্লেভারটা খুবই ভালো লাগে, বিশেষ করে আমার কাছে। তো এই যে আমার মাংসটা একদম হয়ে গিয়েছে, এখন আমি গামলায় বেড়ে নেব। তো এই ছিল আমার আজকের রান্না বান্না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।